আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর আমার বইয়ের যে দ্বিতীয় পর্বের বই, তারই একশো সাতচল্লিশ পাতার একটা ভালো ইংরেজি আছে। এর আগেও ভিডিওতে তোমাদের সঙ্গে আমি ইংরেজি আলোচনা করেছিলাম, পড়িয়েছিলাম, তার সঙ্গে বিভিন্ন রকমের আইটেম দিয়েছিলাম। তো এবারেও সেম তোমাদেরকে পড়াবো এবং ওই পড়াটার ওপর থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। দেখো আমরা চলেই এসেছি পেজটার মধ্যে। দেখো এটা হচ্ছে একশো সাতচল্লিশ পাতা। এ তো এখানে কিছু ইংলিশ তোমাদেরকে দেওয়া আছে ইংরেজি। তো এটার আমরা মানে আমি কিন্তু সাইডটা লিখে দিয়েছি তোমাদেরকে। ভালো করে যদি ইংরেজি উচ্চারণ করতে পারো, ভালো করে যদি পড়তে পারো, তো অবশ্যই পড়াটা খুব সহজ হয়ে যায়। তো আগের দিন আমরা পড়েছিলাম যে এখানে দেখো A E I O U, এই যে ভাওয়েল, ভাওয়েল পাঁচটার ওপর থেকেই কিন্তু তোমাদেরকে এই সমস্ত শব্দগুলো দেওয়া আছে। দেখো তোমরা ভালো করে যদি লক্ষ্য করো, দেখো দেখতে পাচ্ছ যে এখানের মধ্যে কি আছে বলতো, ই এর ব্যবহার বেশি আছে। এই দেখো let's make word with E, এই যে ই এর ব্যবহার কি, ই দিয়ে যে যে শব্দ তৈরি হচ্ছে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, ই এর উপরে জোর দিয়েছে। এর আগেও আমরা করেছি এ এর ওপর থেকে। তো চলো আমরা এটা ভালো করে পড়বো, তোমরা মানে সহিত ভালো করে পড়ো, তারপরে আমরা বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আলোচনা করব। দেখো বি ই ডি বেড, তাহলে শুধু যদি বি আর ডি থাকতো তাহলে কিন্তু আমার শব্দ তৈরি হতো না, কিন্তু মাঝখানে কি হয়েছে, ই ঢুকেছে। দেখো ই এই যে লাগানোর জন্য, ই কে লাগানোর জন্য হয়েছে কি বিডি বেড, বেড মানে বিছানা। F E D fed, fed মানে হালকা। F E D fed, fed মানে হালকা। L E D lead, lead মানে সীসা। R E D red, red মানে লাল। B E G beg, beg মানে প্রার্থনা। E G G egg, egg মানে ডিম। L E G leg, leg মানে পা। P E G peg, peg মানে হচ্ছে গোঁজ বা কিলক টাইপের জিনিস। D E N den, den মানে গুহা। H E N hen, hen মানে মুরগি। M E N men, men মানে বহু মানুষ। ম্যান মানে একজনকে বোঝায়, মেন মানে অনেক অনেক মানুষকে বা অনেক পুরুষকে কিন্তু বোঝায়। P E N pen, pen মানে কলম। T E N ten, ten মানে দশ। G E T get, get মানে পাওয়া। L E T let, let মানে অনুমতি। M E T meet, M E T met, met মানে মিলিত। N E T net, net মানে জাল। P E T pet, pet মানে পোষ্য। S E T set, set মানে স্থাপন করা।
W E T wet, wet মানে ভিজে বা ভেজা। B E L L bell, bell মানে ঘন্টা। F E L L, L L বলছি বা তুমি ডাবল এল বলতে পারো। F E L L fell, fell মানে পতিত বা পড়ে যাওয়া। S E L L sell, sell মানে বিক্রি। T E L L tell, tell মানে বলা। W E L L well, well মানে পাতকুয়া। পাতকুয়া দেখেছো? পাতকুয়া যেখান থেকে জল তোলা হয়, এখন তো পাতকুয়া নেই, আগে প্রচুর ছিল। S P E L L spell, spell মানে বানান করা। এরপরে দেখো দিয়েছে নিচে কি দিয়েছে বলতো, যে এখানটা কাজটা হেন আছে, এইচ ই এন হেন, হেনের সঙ্গে মিল করে তোমাকে লিখতে হবে। তাহলে হেনের সঙ্গে মেন, ডেন, হেন। আচ্ছা এখানে কাছে met, get, pet, met, beg, P G peg, B G beg, তারপরে E G G egg, R E D red, B D bed, L E D led, B E double L bell, W E double L well, S E double L sell. দেখো এখান থেকে আমরা কিছু শূন্যস্থান পূরণ করে নেব, যেমন বি ড্যাশ ডি, দেখো আমি মাঝখানের ইগুলোকে সব শূন্যস্থান পূরণ করে দিয়েছি। দেখো বি ই ডি বেড, তারপরে এখানে শূন্যস্থান পূরণে ই বসিয়ে বেল করেছি, এখানে লেট করেছি, এখানে মেন করেছি, এখানে পি ড্যাশ জি দিয়ে দিল, তুমি লিখবে কি P E G peg. T dash N দিল, তাহলে T E N ten, S dash E double L S P E double L spell, B dash G B E G beg, F dash D F E D fed, F dash L L F E double L fell, তারপরে করেছি met, M E T met, pen, তারপরে পেট করেছি, ওয়েট করেছি, ডেন। দেখো তারপরে ই ড্যাশ জি, তাহলে E G G egg, E double G egg, egg মানে ডিম, এল ই ডি লেড, তারপরে হবে তোমার হচ্ছে S E double L sell, N E T net, W E double L well, get, H N hen, L E G leg, R E D red, T double L S E T set. এবার দেখো আমরা কিছু সাজিয়ে করব, রিঅ্যারেঞ্জ করব। দেখো এটা উল্টো পাল্টা দেওয়া আছে, এখানে করেছি বেড, এটা উল্টো পাল্টা ছিল, এটা করেছি গেট, এটা এগ, এখানে করেছি ফেল, এটা উল্টো পাল্টা এন এম ই, এটা মেন, এটা D R E red, T N E net, L L L W, তাহলে এটা ওয়েল করেছি, বেগ করেছি, দেখো bell, hen, let, met, peg, tell, set, এখানটা উল্টো পাল্টা দেওয়া আছে, করেছি ডেন, এটা করেছি ফেট, এটা করেছি লেট, এটা করেছি লেগ, এটা সেল, এটা তোমার পেন, এটা হবে টি এন টেন, এটা হবে স্পেল। দেখো আমরা ইংরেজিটা ভালো করে পড়লাম, ভালো করে আগে ইংলিশটা পড়ো, মানেটাও ভালো করে বোঝার চেষ্টা করো, মানেটাও ভালো করে পড়ো, প্রত্যেকটার মানে যেন। তারপরে কিছু আইটেমও তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করলাম তোমাদের সাথে, তো আশা করি তোমাদের কাজে লাগবে। তো তোমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকম ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।